বরাত রে শবে বরাত কোন কারণে কইন? বরাতর দুই অর্থ, বারাতুন শব্দ, বারাতর দুই। আগামী বছর কত মানুষ জন্ম নিব নাজিল হয় পরিপূর্ণ রাইত আমরা আল্লাহর জিকির করতাম ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ বন্দায় পড়িব লা ইলাহা ইল্লাল্লাহু। সুস্থ মানুষ যারা আছি আমরা ঘুমাইতাম না, আমরা আল্লাহ কিছু কিছু নফল নামাজ পড়তাম, কিছু তিলাওয়াত করতাম, কিছু ইস্তেগফার তসবিহাত করতাম। শরীফনগর বা বাগন বা ফকির টিল্লা যতখান মাইকের আওয়াজ পৌঁছে ও মা তোমার অতখানের মধ্যে বেটিনতেও খেয়াল করবা। তার কারণ হইল বেটিন কিছু থাকে না নি, আপনারা মনে জানেন না এটা। একবার মানে রাত বরাত মানে বরাত, এখন বরাত শব্দ দুই অর্থ। একটা হইল বরাত ও কাগজের নাম, যে কাগজ সরকারের উত্তর দেওয়া হইব, আসনি কোনো গুণাগার মানুষ তান গুনারে মাফ করে দেওয়া হইব। আল্লাহ কর্তা জিকির করাইতা, কিছু নফল নামাজ পড়িতা। মাহতরম হজরত এই রাতকুর নাম হলো শবে বরাত। তাই এই রাতটা বড় মোবারক রাত। শবে বরাত খাস এক রাত, দশ দিন হইতে পারে। বেশিরভাগ ওরা মত হইল রমজানের আখের দশ দিনও তাকে করি। আর আল্লাহ বখিল জাত নাই, তাই জেলা গুমান করে আল্লাহ তার হক ওলা ফয়সালা কথা হলো, তখনও তার জিকিরের মধ্যে তার নাম লেখ হইব হোকা সুবহানাল্লাহ আর সুবহানাল্লাহ। তাই আমরা এতেকাপ বেশি করার চেষ্টা করমু। এখন এতেকাপ, হায় রে হায়, এতেকাপ কি জিনিস, কত মসজিদ খালি থাকে, আমার খেয়াল করতাম এতেকাপ খোলার ছায়া তোলে জায়গা দিবা এই সাথে হোকা সুবহানাল্লাহ। ও জোয়ান, যে জোয়ান আল্লাহর উত্তর না দিয়া লড়াচড়া করতে পারতো নয়, আল্লাহর সামনে থাকি তো সরাও সম্ভব হইতো নয়। তার মধ্যে আনকির বয়সের দাম বেশি, জোয়ান মানে জোয়ান হলে বেশ বেশ করি আল্লাহ জিকির করতাম, তসবিহাত করতাম, ইস্তেগফার করতাম। এই আল্লাহর বন্দা কিয়ামতের দিন আরশের ছায়া তুলে জায়গা পাইব। তার আমি যে কাম করি আর করা লাগবো এই মতো আল্লাহ আল্লাহর এক বন্দা বড় পরহেজগার, কিন্তু মানুষের দে ব্যস্ত বার্তা নাই, ব্যস্ত বার্তা নাই। হা চাকরির মধ্যে রাখার বন্দার, হা চাকরির মধ্যে রাখার বন্দার দাম দর দাম দর খোল্লা, মালিকের সাথে খোল্লা, মালিকের সাথে মালিক মালিকের সাথে দাম দর খোল্লা। আর কিতার শর্ত রে বা গোলাম খোঁচাই, গোলাম খোঁচাই। আল্লাহর বন্দায় কইল হুজুর আমার দুইটা শর্ত। কিতা কইলা দুই শর্ত, আর কিতা? বলে এশার নামাজের বাদে আমার আরেকজন আমার জেলা মনে হয় ওলা করিবার কোনো বাধা নাই, আর দিও আমার খাম খান করি দাম নাই, আল্লাহর কাছে আপনার বড় দাম, ঠিক আছে, কোনো অসুবিধা নাই। এই মাংকানায়ুর নাই। আমার বুজুর্গ হল আমরা আখেরাত চাইতাম, আর আখেরায় ফির দিব আর সামনা দিত নাই। ওয়াল্লাথু কাফাহু ওয়াইজা নালাত মুনা, এইদিকে বাহির তুমি।